পরিবার শব্দটা খুব ছোট্ট হলেও এই শব্দের মাঝেই ডিপেন্ড করে যে আপনি আসলে ভালো থাকবেন নাকি খারাপ থাকবেন। পরিবার এমন একটা জায়গা যা আপনাকে সুখ দিতে পারে, যা আপনাকে শান্তি দিতে পারে, আবার আপনার সাজানো গোছানো জীবনটাকে ঝড়ের বেগের মতো এলোমেলো করে দিতে পারে। পরিবারের প্রত্যেকটা মানুষ আপনার জন্য প্যারাসিট্যামল। কেন বললাম জানেন? আপনার পরিবারের মানুষগুলো যদি আপনাকে বোঝে, আপনার মানসিক শান্তিটা বোঝে, তাহলে আপনার জীবনটা স্বর্গের মতো হয়ে যাবে। হতে পারে আপনার কাছে অর্থ নাই থাকতে পারে, কিন্তু পরিবারের মানুষগুলোর অনবরত সাপোর্ট আপনাকে সেই খারাপ সিচুয়েশন থেকে টেনে তুলতে পারবে। কিন্তু যদি আপনার পরিবারের মানুষ আপনাকে না বোঝে, প্রতিনিয়ত আপনাকে মানসিকভাবে অশান্তি দিয়ে যায়, আপনি যতই টেনে হিচড়ে চেষ্টা করেন না কেন আপনি উপরে উঠতে পারবেন না। আপনার পরিবারের মানুষই তখন আপনাকে নিচে থেকে টেনে ধরবে, তারাই আপনার জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে যাবে। তাই প্রত্যেকটা পরিবারেরই উচিত যেই মানুষটা অনবরত শুধুমাত্র পরিবারের জন্য করে যাচ্ছে, তাকে টেনে হিচড়ে নিচে না ধরে তাকে সাপোর্ট করা, তার মানসিক শান্তিটা প্রদান করা। জানেন তো, আপনি যদি সেই মানুষটাকে মানসিক শান্তি প্রদান করেন, সেই মানুষটা তার দ্বিগুণ করে আপনাদের জন্য সুখ কিনে আনবে।